Hi everybody, welcome to my YouTube channel Pathak Bari. আজকের এই ভিডিওতে তোমরা শিখবে কিভাবে তোমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের টিজি বুক ডাউনলোড করবে। টিজি অর্থাৎ টিচার্স গাইড বুক, শিক্ষক সহায়িকা বই তোমরা কিভাবে ডাউনলোড করবে তোমাদের মোবাইলে। সো তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবা। সো তোমাদের এই পিডিএফ ফাইলটি ডাউনলোড করার জন্য তোমাদের প্রথমে গুগলে করবে। সার্চ করার পর তোমাদের সামনে এই একটি ওয়েবসাইট ওপেন হবে। এখানে দেখো গণিত টিজি বুক ষষ্ঠ শ্রেণী ডাউনলোড করুন, এখানে তোমরা ক্লিক করবে। এখানে দেখো তোমরা স্ক্রলিং করে নিচে আসবে, ডাউনলোড করতে নিচের লিঙ্কে ক্লিক করুন। তো এখানে download as a P D F file নামক যে একটা বাটন, এখানে তোমরা ক্লিক করবা। একটু লোডিং নিবে। দেখো তোমাদের শিক্ষক সহায়িকা গণিত ষষ্ঠ শ্রেণী এটা তোমাদের সামনে ওপেন হয়ে গেছে। এখানে তোমরা তোমাদের বিষয়ে যত অনুশীলনের কাজগুলো রয়েছে সমস্ত অনুশীলনী কাজগুলো সমাধান পেয়ে যাবে। সো এবার তোমাদের এই পিডিএফ ফাইলটি তোমাদের মোবাইলে সংরক্ষণ করতে হবে, অর্থাৎ ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য তোমাদের উপরে ডাউনলোড নামক যে একটি আইকন, সেখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর একটু লোডিং নেবে। সো লোডিং হয়ে গেলে তোমাদের উপরে ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। সো আশা করি তোমরা বুঝতে পেরেছ। সো এবার তোমাদের এই পিডিএফ ফাইলটি ওপেন করবে। ওপেন করার জন্য তোমাদের একটি অ্যাপ ইনস্টল করতে হবে। সেই অ্যাপটি তোমরা প্লে স্টোরে গিয়ে সার্চ করবে। অ্যাপটির নাম হচ্ছে পিডিএফ রিডার, ঠিক আছে? পিডিএফ রিডার লিখে তোমরা সার্চ করবে। এখানে দেখো প্রথম যে অ্যাপ পিডিএফ রিডার, এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করে তোমরা এই অ্যাপটি ইনস্টল করে নিবে, ঠিক আছে? করে তোমাদের পিডিএফ ফাইলটা ওপেন করবে। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। সো এসব ভিডিও পেতে তোমাদের অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে হবে। সো আজকে এ পর্যন্তই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।